গমের আটা দিয়ে যে এত সুন্দর একটা টিফিন বানানো যায় না, না দেখলে বিশ্বাস করবেন না। এটা খেতে যতটা সুন্দর হয় ততটাই শরীরের জন্য হেলদি। আর এটা উপর থেকে হয় একদম মচমচে, ভিতর থেকে সফট, একদম লেয়ারযুক্ত, খেতে অসাধারণ হয়। বলছি না, না বানালে বিশ্বাস করবেন না। কোনোদিন যদি না বানিয়ে খান তো তাড়াতাড়ি রেসিপি দেখে বানানো স্টার্ট করে দিন। আর এটা হচ্ছে একটা বিহারের ফেমাস ডিশ, বাবলাবাটি বলা হয় একে। তো এটা বানানোর জন্য না একটা ডাল বানাতে হবে। ডালের জন্য এখানে আমি 4 ধরনের ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল আর এখানে অড়হর ডাল নিয়েছি, সাদা অড়হর ডাল। সবগুলোই এক মুঠো পরিমাণে নিয়েছি। নিয়ে এখন প্রেশার কুকারের মধ্যে ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প একটু হলুদ আর অল্প একটুখানি তেল দিয়ে দিয়েছি। আর এটাকে এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়ে এখানে দুটো সিটি মেরে নেব, যতক্ষণ ডাল সিদ্ধ হতে লাগবে। এখন এখানে একটা বড় এরকম প্লেট নিয়ে নিয়েছি, মানে বড় একটা জায়গা নিয়ে নিতে হবে। তার মধ্যে আমি অল্প একটু মৌরি আর জিরে আর অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে ফুটন্ত পানির সাথে মিক্স করে নিচ্ছি। পানিটা কিন্তু এখানে একদম গরম পানি নিয়েছি। আর এখানে অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এটা অবশ্যই ব্যবহার করবেন, তার জন্য নাস্তার বা টিফিনের কালারটাও সুন্দর আসবে আর এটা দেখতেও অনেক সুন্দর হবে। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণে সুজি আর 1 কাপ পরিমাণে আটা দিয়ে খুব ভালোভাবে এই যে গরম পানির সাথে মাখিয়ে নিচ্ছি। নিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি, যেটা খুব নরমও হবে না, খুব শক্তও হবে না। এদিকে আমার ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এই যে ডোটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এটা থেকে আমি এরকম বড় বড় লেচি কেটে নিচ্ছি। নিয়ে যেমন আমরা রুটি বেলি ঠিক তেমনভাবে এটাকে বড় করে বেলে নিচ্ছি। নিয়ে উপর থেকে একটু ঘি আর একটু শুকনো আটা ছিটিয়ে ভালোভাবে চারিদিকে এটা ছড়িয়ে দিচ্ছি, স্প্রেড করে দিচ্ছি, যাতে একটা সুন্দর লেয়ার আসে। তারপর এটাকে এরকম রোল করে নিচ্ছি, নিয়ে মাঝখান থেকে ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিয়ে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। নিয়ে এটাকে আমি ঠিক এরকম একটা লেচি করে নিচ্ছি। উপর দিকটা একদম সমান হবে, নিচের দিকে যে দুটো সাইডের দুটো অংশ এরকম চাপ দিয়ে ভিতরের দিকে এনে একটা সমান লেচি মতো করে নিচ্ছি। আমি ঠিক এটা কেমনভাবে করছি আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। একে একে এখানে আমি এরকম লেচির মতো করে সবগুলো মুড়ে নিলাম। এখন এগুলোকে ভাপাতে হবে, তার জন্য এখানে একটা জালিদার প্লেট নিয়ে নিয়েছি। এখন প্লেটের নিচে একটু তেল ব্রাশ করে উপরে এই বাবলা বাটিগুলো বসিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পানি ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভাপিয়ে গিয়ে সিদ্ধ করে নিতে হবে। এদিকে আমি ডালের জন্য এখানে আমি টমেটো আর পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে আমি একটা টমেটো নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি।
এখন কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে ভালোভাবে এটাকে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এখানে যে টমেটো আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে আবারও একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আদা রসুন বাটা আর লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে টমেটো আর পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি, যেমন ঠিক আমরা ডালে তড়কা দিয়ে থাকি। দিয়ে এখন ডালটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মশলার সাথে ডালটাকে নেড়ে চেড়ে মিশিয়ে উপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে আবারও এটা নেড়ে চেড়ে নিলেই কিন্তু ডালটা রেডি। দেখুন ডালটা কিন্তু কত সুন্দর কালার এসেছে। অন্যদিকে কিন্তু আমার এই বাবলা বাটিগুলো ভাপানোও হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়ে মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। দেখুন ভিতর থেকে কিন্তু কত সুন্দর লেয়ার এসেছে, হালকা চাপ দিলেই কিন্তু লেয়ারগুলো খুলে যাচ্ছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন সবগুলো কিন্তু এরকম আমার সুন্দর লেয়ার এসছে। এখন কি করব, গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে তার মধ্যে অল্প একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা সামান্য পরিমাণেই দিয়েছি, খুব বেশি না। এখন এই বাবলা বাটিগুলো তেলের মধ্যে দিয়ে একদম উল্টে পাল্টে চার সাইডটা একটু লালচে করে ভেজে নিতে হবে, নিলে কিন্তু উপর থেকে খুবই ক্রিস্পি হয়। ব্যাস এখন এগুলো প্যান থেকে আমি তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসছে এবং কত সুন্দর লেয়ার দিয়ে মানে বের হয়েছে। দেখলে কি মনে হচ্ছে গমের আটা দিয়ে এটা বানানো হয়েছে। এটা খেতে অসাধারণ হয়।